আর Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি হাওড়া মছলন্দপুর লাইনে কাছারি বাড়ি মোড় বেরগুম কাজলদার পুকুরে। এই পুকুরটি কিন্তু আগামী 5ই জানুয়ারি 2025 অর্থাৎ নেক্সট ইয়ার জানুয়ারি মাসে একদম প্রথম থেকে 5 তারিখ খুলছে। পুকুরটা দেখতেই পাচ্ছেন, ব্যাকে যে পুকুরটা দেখছেন এটা কিন্তু সেই পুকুরটা। পুকুরটা কিন্তু মোটামুটি 8 বিঘার মতো। আর আজকে আমরা এখানে এসেছি পুকুরটা সম্বন্ধে একটু খোঁজখবর নেবো, পুকুরটা কীরকম কী আছে সবটাই জেনে নেবো। আর এই পুকুরের পরিচালনার দায়িত্বে যিনি আছেন লিটন দা এবং বাসুদা, তাদের নাম্বার কিন্তু ভিডিওতে দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেই নম্বরে ফোন করে পুকুর সম্বন্ধে জেনে নেবেন। যে তো মোটামুটি একটা আইডিয়া কিন্তু আমরা পুকুর মালিক যিনি আছেন তাদের সঙ্গে কথা বলে নিয়ে নেবো। আর আপনারা অবশ্যই যারা আসবেন ভেবে চিনতে সিদ্ধান্তে নিজের ডিসিশনে আসবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়। আর বন্ধুরা, এই পুকুরটা সম্বন্ধে একটু দেখিয়ে দিই আপনাদেরকে ঘুরিয়ে। পুকুরটা দেখতেই পাচ্ছেন, বেশ বড় পুকুর। আর এই পুকুরের আসার যে গুগল ম্যাপের লোকেশন আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যারা আসবেন তারা কিন্তু ডেসক্রিপশন বক্সটা একবার ফলো করে নেবেন, সেখানে কিন্তু গুগল ম্যাপ লোকেশনটা দেওয়া থাকবে। আর তাছাড়াও পুকুর মালিকের নাম্বার থাকবে, যদি পথ নির্দেশে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা পুকুর মালিককে ফোন করে নিতে পারেন। তো আসুন আমরা শুনে নিই লিটনদা এবং বাসুদার মুখ থেকে এই পুকুর সম্পর্কে। পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন লিটনদা এবং বাসুদা, ওনারা কিন্তু পুকুর পাড়েই রয়েছেন। তো আজকে এই পুকুরটা সম্পর্কে আমরা কিন্তু ডাইরেক্ট শুনে নেবো লিটনদা এবং বাসুদার মুখে। তো প্রথমে জিজ্ঞেস করবো, লিটনদা কেমন আছো?
ভালো আছে।
বাসুদা কেমন আছো? ভালো আছে। আচ্ছা বাসুদা আর লিটনদা, তোমার থেকে জানবো ফার্স্টে পুকুরটা কত বড়, আগে প্রথমে এটা শুনে নেবো।
পুকুরটা 8 বিঘা আছে টোটাল।
8 বিঘার মতো পুকুর। জলের ডেপথ কিরকম রয়েছে?
এখন এখন বর্তমানে আছে 25 থেকে 30 ফুট জল।
আচ্ছা আচ্ছা, এই পুকুরটার পাস কবে থেকে স্টার্ট হচ্ছে?
5ই জানুয়ারি 25,
5ই জানুয়ারি 2025-এ। আচ্ছা, পাসের মূল্য কত করে করা হয়েছে?
2000 টাকা করা হয়েছে অগ্রিম বুকিংয়ের জন্য 500 টাকা।
2000 টাকা, 500 টাকা করে। আচ্ছা, কটি করে ছিপ থাকবে আর কি টোপ?
4টে করে ছিপ ফেলা যাবে, শুধু সুজি আর পাওয়ার টোপ ফেলা যাবে।
আচ্ছা
আর চার সকালে একবারই করা যাবে, আর ছিটেটা মারা যাবে সারাদিন।
আচ্ছা, ছিঁড়েটা মারা যাবে। আচ্ছা আচ্ছা, এই পুকুরে যেহেতু আমরা মাছের কোনো ভিডিও আগে মানে করিনি আমরা, তো কীরকম কি মাছ আছে যদি একটু বলেন, ডিটেলসে যদি একটু বলেন।
মাছে পুকুরে এখন মাছ ধরেন আনুমানিক 2 কুইন্টাল আছে, ঠিক আছে, 2 কুইন্টাল, 2 ton, sorry 2 Ton, sorry 2 ton আছে।
2 কুইন্টাল, 2 ton, 2 ton. হুম হুম,
আরও এই রবিবারের মধ্যে আরও 7 কুইন্টাল মতো, 7 কুইন্টাল মতো মাছ দিয়ে দেবো, সেটা ভিডিওটা পেয়ে যাবেন।
আচ্ছা।
যেহেতু জাল টেনে মাছ আনা যায়নি, এবার যেটা ছাড়বো সেটাই দেখানো যাবে।
আচ্ছা, আচ্ছা,
আর বাদ বাকি যেটা মাছ পুকুরে পাবে সে তো।
বড় মাছ কিরকম কি রয়েছে?
বড় মাছ কাতলাটা রয়েছে 4.5, 5, 5-এর উপরেও আছে।
আচ্ছা।
গ্লাস কাপগুলো আছে, যেগুলো জালে এসেছিলো দেখেছে অনেকে, পুকুর পাড়ে ছিল, সেগুলো কেজি চারেকেরও আছে।
আচ্ছা,
আর
এই পুকুরটি কি আগে কখনো চালানো হয়েছে নাকি এটা প্রথমবার?
এটা এই চতুর্থবার, এর আগে তিনবার হয়েছে।
চতুর্থবার, এর আগে তিনবার হয়েছে। আচ্ছা, আগের আমরা তো সেরকম কোনো ভিডিও পাইনি কোনোদিনও। আচ্ছা, পুকুরটার এটা লোকেশনটা একটু আমাকে যদি বলেন, যদি কোথা থেকে আসবে শিকারীরা?
এটা হচ্ছে হাবরা বা মছলন্দপুর থেকে বেড়গুম কাছারিবাড়ির মোড়ে নেমে এসে এখান থেকে কাছারিবাড়ির মোড়ের থেকে এখানে আসতে 15 মিনিট না, 7 মিনিট হয়তো, 5-7 মিনিট লাগে পুকুর পাড়ে আসতে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এই পুকুরটার নাম হচ্ছে কাজলদার পুকুর।
কাজলদার।
কাজলদার পুকুর। আচ্ছা, আপনাদের নাম্বার যেটা আছে সেটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ম্যাপেও আমরা দিয়ে দেবো। আর পুকুর পাড়ে খাওয়া দাওয়া কি বন্দোবস্ত কিছু থাকছে?
খাওয়া দাওয়ার বন্ধ, এই পাশেই হোটেল আছে, এই এখান থেকে কাছারিবাড়ির মোড়েই হোটেল আছে, ওখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কেউ ডেলিভারি নিতে চায় এবছর আমরা ব্যবস্থা করবো ডেলিভারি দেওয়ার।
আচ্ছা আচ্ছা, প্রথম দিন যদি পুকুর পাড়ে মাছটা না খায় তো কোনো সিদ্ধান্ত কি হবে?
হ্যাঁ, সিদ্ধান্ত আছে, সেটা বলেছি আগে 9টার মধ্যে ডিসিশানটা নিতে হবে, যে উঠে যাওয়ার 9টার মধ্যে উঠে যেতে হবে।
হুম হুম। আচ্ছা,
আর প্রত্যেক দিন লটারি, লটারি সকালে আসবেন, লটারি তুলবেন, যে সিট নাম্বারে পড়বে আপনার সেখানে গিয়ে বসবেন।
সেখানেই বসতে হবে।
যদি সিট চেঞ্জ করতে হয় 11টার পরে যদি কোনো সিট ফাঁকা থাকে সেখানে গিয়ে বসতে পারবেন।
আচ্ছা, টোটাল সিট সংখ্যা কটা রয়েছে?
20টা,
আচ্ছা, পাড়গুলো একটু আমরা দেখিয়ে নিচ্ছি, কোন পাড়টা কোন দিকে আছে। এই পাড়টা যেটা দেখতে পাচ্ছি, ওই পাড়ে চারটে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জুম করে দেখাচ্ছি, ওই পাড়ে চারটে রয়েছে।
এই পারে 16টা আর ওই পারে 4টে।
আর এই পাড়টা যেদিকটা আপনার ঘর রয়েছে সেদিকটা কিন্তু 16টা থাকবে। তো বন্ধুরা, মোটামুটি কিন্তু আমরা লিটনদার থেকে এবং বাসুদার থেকে শুনে নিলাম পুকুরটা সম্পর্কে। আর
না, একটা কথা হয়তো ভুল বলেছে, আমার মনে হচ্ছে ভুল, সেটা হচ্ছে সুজি বলেছে।
বলুন বলুন।
না
আচ্ছা, সুজির কথা উল্লেখ হয়নি, সুজি
সুজি চলবে?
না চলবে না,
চলবে না,
চলবে না, ও সেটা বলে ফেলেছে কথার মাঝখানে, সুজি আর পাউরুটির টোপ, ওটা সুজি স্কিপ হবে, ওটা ওই জায়গাটায় হবে ছাতু।
না, হ্যাঁ না,
ছাতু।
ছাতু আর রুটি তাই বললেন।
তো বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি বাসুদার থেকে এবং লিটনদার থেকে শুনে নিলাম পুকুরটা সম্পর্কে। আর এই পুকুরে কিন্তু মাছ দেখানো সম্ভব নয়, কারণ মাঝখানে কিন্তু ডেপথ অনেকটাই বেশি। আশা করি প্রথম দিন মাছটা খাবে। তো আমরা কিন্তু এই পুকুরের সমস্ত পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার কিন্তু ভিডিওতে দিয়ে দেবো, আপনারা ফোন করে এই পুকুর সম্বন্ধে জানতে পারেন। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন একটু একটু করে এগোচ্ছি। যে পাটটাতে 16টা সিট হবে সেদিকটা আমরা দেখিয়ে দিচ্ছি, আর যে পাটটাতে 4টে সিট হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। ওদিকটা কিন্তু এল টাইপের পুকুর দেখতেই পাচ্ছেন। আর এই পুকুরটায় আমরা চেষ্টা করব প্রথম দিন অর্থাৎ 5ই জানুয়ারি 2025-এ আসার চেষ্টা করব এবং কীরকম কি মাছটা খেলো সবটাই কিন্তু ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।